জয় যিশু। প্রিয় ভাই বোন, আমি আজকে জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য মাথায় নিয়ে আজ এসেছি তোমাদের কাছে কেবল পিতা পুত্র পবিত্র আত্মার দয়া করুণা কৃপার সাহায্যে। তাই পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি মহান নামে। আর তোমাদের সকল ভাই বোনেদের আমি আমার বুক ভরা ভালোবাসা দিয়ে জয় যিশু জানাই। আজ আমি বাক্য শোনাবো তোমাদের যে শয়তানের দ্বারা পাপের পতন, মানুষের শয়তানের দ্বারা পাপের পতন। জয় যিশু। আমি আজকে প্রিয় ভাই বোন, প্রিয় আমার ঈশ্বর ভক্ত ভাই বোন, আজকের দিনে মানুষ, বহু মানুষ রোগ শোক সমস্যা সংকট পরিস্থিতি নানান রকম দুর্ঘটনার মধ্যে, নানান রকম পারিপার্শ্বিক অবস্থা, নিপীড়ন, এই সমস্ত মুখোমুখি হয়ে লড়াই করছে প্রত্যেকটা মানুষ। তো এইগুলো কি? এগুলো হলো শয়তানের এক একটা আত্মা। তা এই আত্মাগুলো কেন আমাদের প্রবেশ করে শরীরে? পাপের কারণে। তাহলে আমরা পাপ আমাদের মধ্যে কি করে প্রবেশ করে বা কি করে আমাদের এইগুলো আমাদের জীবনে প্রবেশ করে, এগুলো জানতে হবে প্রিয় ভাই বোন। তাই এই যে আমাদের আরও পাপ কিসের? পিতৃপুরুষের পাপ, আমাদের নিজে যে পাপগুলো করি এই পাপের জন্য, এবং আরও আমাদের রোগ শোক বিভিন্ন সংকট আসে কিসের জন্য? আরও বিভিন্ন সংকট আসে ঈশ্বরের পরিকল্পনা পাওয়ার জন্য। যদি মানুষ ভগ্নচূর্ণ পাপী না হয়, রোগ শোক জরাব্যাধি না হয়, তাহলে কি করে ঈশ্বরের মহিমা প্রকাশ হবে? ওই জন্য তো ঈশ্বর শয়তানকেও একটু ভালোবাসে। কেন? শয়তানের দ্বারাই এইগুলো মানুষের হয়, রোগ শোক সমস্যা সংকট এইগুলো হয়। তো শয়তান যদি না থাকতো রোগ শোক জরাব্যাধি হতো না, মানুষ কষ্ট পেত না, আর কষ্ট না পেলে মানুষ ঈশ্বরকে ডাকতো না, আর ঈশ্বরের মহিমাও বুঝতে পারতো না কেউ। আজ রোগ শোক হচ্ছে বলে ঈশ্বরকে ডাকছে, আর তারা সেই জায়গায় পাল্টে যাচ্ছে ঈশ্বরের দয়াতে, তাই বুঝতে পারছি ঈশ্বরের মহিমা প্রকাশ হচ্ছে। তাই এই শয়তানও ভালো, কিন্তু মানুষ হলো দুষ্টু। কারণ মানুষ সে যখন সন্দেহ করে ঈশ্বরের প্রতি, অবহেলা করে, অগ্রাহ্য করে, কিন্তু হয় ভয় পায়, তখনই সেই সুযোগে শয়তান ওখান থেকে প্রবেশ করে তার জীবনে, তার পরিবারে, পরিবারের সংসারে, সংসারে বা তার পরিবারের সকল সদস্যদের মধ্যে থেকে গিয়ে এই শয়তান তার আত্মা দিয়ে শাস্তি দিতে থাকে। তাই আমরা আজকের শয়তানকে চিনব, জানবো, বুঝবো। যদি আমরা শয়তানকে না জানি, না বুঝি, না চিনি, তাহলে কোনোদিন আমরা শান্তি পাবো না আর শয়তানকে তাড়াতে পারবো না। শয়তানের মানে আমরা অসম্ভব হয়ে যাবে শয়তানকে তাড়াতে। তাই প্রিয় ভাই বোনেরা, আজকে প্রকাশিত বাক্য 9 অধ্যায় 11 পদে বলছে, আপনার শত্রুর অবস্থান নির্ণয় করুন। ধ্বংসকারী রূপী শয়তান মানুষকে ধ্বংস করে দেয়। এই পাপের জগতে বাঁচতে গেলে পাপ আর শয়তানকে আমাদের চিনে রাখতেই হবে। আমাদের সব সময় আমাদের চিনে রাখতেই হবে। আর তাকে আগে জানতে হবে, চিনতে হবে। তবে শয়তানের কাজ কি সেগুলো আমাদের জানতে হবে। আর আমরা কি জন্যে ধ্বংস হই, কষ্ট পাই, যন্ত্রণা পাই, দুঃখ পাই, আমাদের জীবনে কেন এত তাড়না, কেন এত হলাক, আমাদের সমস্যা সংকট কেন এত, বিভিন্ন রোগের মধ্যে পরিস্থিতি পড়ি কেন? আমরা যদি শয়তানকে সঠিক না জানতে পারি, তাহলে আমরা নিজের পরিপক্ক হতে পারবো না, শক্তিশালী হতে পারবো না, নিজেকে মজবুত করতে পারবো না। প্রতি মুহূর্তে ঘাত প্রতিঘাতের মধ্যে আমাদের শাস্তি পেতে হবে, শয়তানের মুখোমুখি আমাদের দাঁড়াতেই হবে, তাহলে সে লড়াই করে যেতেই হবে। প্রিয় ভাই বোন, বলি একটা যে এই বাক্য প্রচুর মানুষের কাছে প্রচার হয়, কিন্তু অনেক মানুষ, সব মানুষ কিন্তু সমানভাবে নেয় না। কেউ নেবে, কেউ এই বাক্যকে কুড় ধরবে, কেউ বাক্যকে ভালো বলবে। তবে জানবে, যারা কুড় ধরে বাক্যকে, বাক্য মানে পবিত্র আত্মা, তারা কোনোদিন তার এ জীবনেও শান্তি নেই, পরজীবনেও শান্তি পাবে না। কারণ পবিত্র আত্মা কেউ যদি অপমান করে, পবিত্র আত্মা ছেড়ে কথা বলবে না। তাই আর এদিকে সেই মানুষ যদি এরকম ভুল ধরে, জানবে তার মধ্যে শয়তান আছে। আর যারা এই বাক্যগুলোকে ভালোবাসে, ভাববে তাদের মধ্যে পবিত্র আত্মা আছে। তাই যাদের মধ্যে শয়তান আছে, বুঝতে পারলো না বাক্যটা, তারা ভুল ধরলো, ধরে সেই জিনিসগুলো ঘেঁটে দেয়। হয়তো কেউ বিশ্বাস করে, সেই বিশ্বাসীর কাছে গিয়ে তাকে উল্টো পাল্টা কথা বলে জানিয়ে তাকে হয়তো 5 বছর 10 বছরের যে প্রভুর পথে এসে তার যে পরিকল্পনা ছিল তাকে ঘেঁটে নাড়িয়ে দেয়, থামিয়ে দেয়, সরিয়ে দেয়। অবিশ্বাস, এগুলো সাবধান সতর্ক আমাদের হতে হবে। এগুলো শয়তানের কাজ, কিন্তু এই শয়তানগুলো থেকে আমরা বাঁচবো কী করে, নিজেদের বাঁচাবো কী করে, তাহলে সেগুলো জানতে হবে। বাঁচাতে হলে আমরা শয়তানকে জানতে হবে যে এগুলো কাজ শয়তানে, এগুলো শয়তানের আত্মা আমাদের এগুলো শাস্তি দেয়। তাই শয়তান আমরা যখন রোগে শোকে বিভিন্ন তাড়নায় চিন্তায় পড়ি দিনের পর দিন রাতের পর রাত, শয়তান আমাদের মধ্যে প্রবেশ করে আরও দুর্বল আত্মায় আরও দুর্বল করে দেয় যে তোর আর হবে না, তুই আর পারবি না, তুই শেষ হয়ে যাবি, মরে যাবি, তুই আর তোর বাঁচতে পারবি না, এইরমভাবে শয়তান জানিয়ে দেয়। কিন্তু এইগুলো জানিয়ে দিলে কি হবে? যারা যিশুকে বিশ্বাস করবে ভাববে এইগুলো শয়তানের কাজ, তাই তোমরা শয়তানকে হটিয়ে দেবে বাক্যের দ্বারায়, প্রার্থনার দ্বারায়। বলবে যে শয়তান বেরিয়ে যা, যিশুর নামে বলছি, এক্ষুনি এই মুহূর্তে যিশুর নামে আদেশ করছি, তুই দূর হয়ে যা। যিশুর নামের অস্ত্র দিয়ে তোকে আঘাত করি, যিশুর রক্ত দিয়ে তোকে লেপন করি, বেরিয়ে যা, যিশুর নামে আদেশ করছি, বেরিয়ে যা। যিশু ক্রুশ কাট তোকে চাপাই, বেরিয়ে যা আমার সংসার থেকে, পরিবার থেকে, আমার মন অন্তর আত্মা থেকে। এইভাবে তোমরা প্রার্থনা করতে থাকবে, কারণ সে হত্যাকারী, ধ্বংসকারী, প্রতিবাদককারী, সে শয়তান। শয়তান আমাদের ক্ষতি করে, সে সদা সর্বদাই ক্ষতি করতে চায়। যদি তোমরা এরকম মনটাকে শক্ত করো, শয়তানকে চিনতে পারো, বুঝতে পারো, সে কোনোদিন তোমাদের ক্ষতি করতে পারবে না, সে কোনোদিন সুযোগ পাবে না। সুযোগটা কি? তাহলে আমাদের মধ্যে হতাশ, দুর্বল এইগুলো আসে, সেই সুযোগে আমরা সুযোগ দেব না। প্রিয় আমার ভাই বোনেরা, পাপের জগতে বাস করছি। এই পাপের জগৎ হলো শয়তানের জগৎ। এই পাপের জগতের কর্তা হলো শয়তান। পাপের জগতের অধিপতি হলো শয়তান। পাপের জগতের জনক হলো শয়তান। এই জগতের সঙ্গে স্বর্গ জগতের কোনো মিল নেই। এই জগতের সঙ্গে স্বর্গজগতের কোনো মিল নেই। এই জগতের চিন্তা ভাবনা স্বর্গজগতের চিন্তা ভাবনা সম্পূর্ণ আলাদা। আর তাহলে এই জগৎ চিন্তা ভাবনা নিয়ে স্বর্গরাজ্যের মহিমাকে চেনা যায় না।
আর পাওয়াও যায় না। জীবন্ত স্বর্গপিতার উদ্দেশ্য, পরাক্রমশালী মহিমা, জীবন্ত বাক্যকে আমরা জানতে চিনতে পারি না, কারণ স্বর্গরাজ্যের সমস্ত পবিত্র আর এই জগতে সকল হলো পাপ। তাই পাপ দিয়ে পবিত্রকে কোনোদিন আমরা চিনতে পারি না। তাই এ জগতে আমরা যতদিন বেঁচে থাকব, তাড়না আসবে, সমস্যা আসবে, সংকট আসবে, দুঃখ ব্যথা বেদনা আসবে। কারণ যতই প্রভুর কাছে প্রভুকে নিয়ে থাকি না কেন, আমাদের দুর্বল মন সংসার জগতে চলতে চলতে হয়তো পা পিছলে যায়। তাহলে যখন যাবে শয়তান আমাদের কষ্ট দেবে, এটা ঈশ্বর জানতেন যে শয়তানের কাছে আমরা হেরে যাব। মানে সেই জন্য আদমকে যখন সে সরিয়ে দিয়েছিল, পাপ করার পরে সরিয়ে দিয়েছিল এদন উদ্যান বাগান থেকে, তখন ঈশ্বর তাকে বলেছিল, আদম, যতদিন তুমি তোমার দেহ থাকবে, রক্ত মাংস দেহ, মাটি থেকে জন্ম, তোমার মাটিতে বিলীন না হবে, ততদিন তোমার জীবনে কদ্রুপ, শিয়াল কাঁটা, কণ্টক এইগুলো তোমার থাকবে। মানে জ্বালা যন্ত্রণা, দুঃখ ব্যথা বেদনা এইগুলো তোমাদের জীবনে থাকবে। তাই আমাদের থাকবে। আর যিশুর কাছে এলেই যে সর্বসুখী হব না, যিশুর কাছে আসা মানে যন্ত্রণা। এই জগতে যিশুর কাছে আসা মানে যন্ত্রণা। একদিক দিয়ে বা শান্তি আনন্দ, যত যন্ত্রণা হোক না কেন, আমরা যখন যিশুর চরণে বসবো তখন আমরা আনন্দ লাভ করব, যন্ত্রণা হবে না। তাই প্রিয় ভাই বোনেরা, শয়তান পথে যারা চলে খুশি মতো নিজের মতো চলে, স্বাধীনভাবে চলে, পাপ করে থাকে। কিন্তু যারা ঈশ্বর পথে থাকে তাদের একটা গণ্ডি কেটে ঈশ্বর দিয়েছেন, তারা খুশি মতো চলতে পারে না। পাপের পথে খুশি মতো তারা চলতে পারে না, তারা ঈশ্বরের গণ্ডির মধ্যে থাকে। যারা পাপের পথে গা ভাসিয়ে দেয়, মন্দ কামনা বাসনা, হিংসা, দ্বেষ, নরহত্যা, ব্যভিচার, অহংকার, এই রকম মানুষ সর্বদাই পাপ করে চলেছে। তারা বুঝতে পারে না যে এই পাপের পরিণামটা কি হতে পারে। শয়তান মানুষের মন চুরি করে, চোর মন চুরি করে। শয়তান মানুষের মন চুরি করে তার যে শয়তানি মন মানুষকে দিয়ে দেয়। আর মানুষ যখন পাপ করে চলে, সে ভাবে সে ঠিক করছে, কিন্তু সে যে ভুল করছে, মহা পাপ করছে, তার চেতনা থাকে না, হারিয়ে ফেলে। কেন? শয়তান তার চোরের মন আত্মা তাকে দিয়ে দেয়। যখন মানুষ বিভিন্ন পরিস্থিতি পরে শেষ হয়ে যাবে, তখন বুঝতে পারে যে শয়তান তার উপরে চালাকি করছে। তাহলে এখানে একটা ঈশ্বরের পরীক্ষা। যখন মানুষ পরিস্থিতির মধ্যে পড়বে তখন তোমরা সরবে না, নড়বে না, টরবে না, ওইখানে দাঁড়িয়ে তোমরা ঈশ্বরের আরাধনা করবে, ঈশ্বরকে ডাকবে। ঈশ্বর তোমাদের হাত ধরে টেনে অবশ্যই তুলবেই তুলবে। শয়তান কিছু করতে পারে না। ঈশ্বর শয়তানকে দিয়েছে দায়িত্ব, মানুষকে শাস্তি দিতে পারে কিন্তু মৃত্যু দিতে পারে না। প্রিয় ভাই বোনেরা, মৃত্যু একমাত্র যিশুর হাতে আছে মানুষের মৃত্যু, শয়তানের কাছে নেই। শয়তানের কাছে কষ্ট, যন্ত্রণা, রোগ শোক এইগুলো আছে, আর এই যিশুর কাছে মৃত্যু আছে। যতক্ষণ না এখন সেই মৃত্যুর অধিকার কিন্তু যেমন যিশুর কাছে আছে, ঈশ্বর মানুষের কাছেও কিন্তু দিয়েছে। তাই ঈশ্বর ভগ্নচূর্ণ মানুষদেরকেই তিনি বেশি ভালোবাসে। মানুষের জীবন ঈশ্বর ছাড়া শূন্য, মানুষের জীবন ঈশ্বর ছাড়া শূন্য। এই হলো ঈশ্বরের মহিমা, পরাক্রম। মানুষ হলো ঈশ্বরের উদ্দেশ্য, মানুষ হলো ঈশ্বরের উদ্দেশ্য, আলো, স্বপ্নের আলো, উদ্দেশ্যের শক্তি, ঈশ্বরের দান, হ্যাঁ, ভালোবাসার প্রদীপ। তাহলে প্রিয় ভাই বোন, আমরা যদি ঈশ্বরের সমস্ত শিক্ষা গ্রহণ করি এবং পালন করে থাকি, তাহলে শয়তানের কোনো ক্ষমতা নেই আমাদের জীবনে সে নাড়িয়ে দিতে পারে, ঘেঁটে দিতে পারে, থামিয়ে সরিয়ে দিতে পারে। কারণ শয়তান শক্তিশালী হলে কি হবে, সে যিশুর পবিত্র রক্ত আর যিশুর নামের অস্ত্র ক্ষমতা কাছে সে সীমিত, সে দুর্বল। শয়তান ক্ষতি করে দুর্বল আত্মাদের, যাদের দুর্বল আত্মা তাদেরকে আরও দুর্বল করে দেয়, জটিল সমস্যা, কঠিন সমস্যা করে দেয়। তাই আমরা ভয় পেও না প্রিয় ভাই বোন, সাহস ধরো, সাহস হারিও না, ভেঙে পড়ো না। ঈশ্বর তোমাদের সঙ্গে সঙ্গে আছে, তাই তার আর এক নাম আছি। ঈশ্বর পিতার মহিমা তোমরা, ঈশ্বর পিতার মহিমা তোমরা, উদ্দেশ্য তোমরা, ঈশ্বর পিতার স্বপ্ন তোমরা। তাহলে তোমরাই ঈশ্বরের, মানে ঈশ্বর যদি তোমাদের স্বপ্ন, ঈশ্বরের স্বপ্ন, আশা আকাঙ্ক্ষা তোমরাই হও, তাহলে কি তিনি তোমাদেরকে রক্ষা করবেন না? তাকিয়ে দেখো বনের পশু পাখি, গাছপালা, ফুল ফলের দিকে তাকিয়ে দেখো, তাদের যদি তিনি জীবন্ত করে রাখে, খাইয়ে পরে বাঁচিয়ে রাখে, তাহলে মানুষ শ্রেষ্ঠ জীব ঈশ্বরের কাছে। ঈশ্বরের সন্তান মানুষ, আজও পর্যন্ত ঈশ্বরের সন্তান রূপে তাই ডাকছেন। তাহলে ঈশ্বর তাদের দেখবেন না? তার ঈশ্বরের উপর আমরা ভরসা করি, নিশ্চয়ই তিনি দেখবেন। জয় যিশু। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, আর পাশে থেকো, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করো। আবার আমি ফিরে আসবো নিত্য নতুন ভিডিও নিয়ে। জয় যিশু। তোমাদেরকে জয় যিশু দি, জয় যিশু।